দুজন মানুষ।
ফলও আনা হয়নি, কোনো মিষ্টিও আনা হয়নি, মানে আনা হয়নি বলতে নেই ঘরে, তো সেই জন্য আলাদা করে চিনি আনা ছিল, সেই চিনি দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকেই ফল আনতে হবে। সপ্তাহে একটা দিনই বাজার হয়, জানো তোমরা, সপ্তাহে একটা দিনই, বেশিরভাগ দিন আজকের দিনেই যাওয়া হয়। তো আজকে ফল টল সবকিছু নিয়ে আসবো। তো আজকে ঠাকুরকে বললাম, ঠাকুর তুমি চিনি দিয়েই আজকের প্রসাদটা নিয়ে নিও।
বাপরে।
তো বন্ধুরা এই যে পুজো দিয়ে আসলাম, আর এই যে দেখো এখন হচ্ছে মাথাটা আছড়ে নিচ্ছে। ও বলো। আর এই যে ধূপ ধরিয়েছি, কেউ তাকাতে পারছে না। আর ভাত তো হয়ে গেছে, কিন্তু ভাত হচ্ছে এখন খাবো না, এখন এগারোটা ছেচল্লিশ বাজে, সকাল থেকে এখনো কিছু খাইনি, সেই চা খেয়েছি।
আমরা নিচে বসেই খাবো। আর এই যে পুরো একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, সিদ্ধ ভাত মানে বেড়ে নিচ্ছি। এর থেকে শান্তির খাওয়া বোধহয় আর কিছু নেই। মানে তাড়াহুড়ো করে একদম প্রেশার কুকারে ভাতে ভাত চড়িয়ে দেওয়া আর তারপর এইভাবে খাওয়া সত্যি আমার তো খুব ভালো লাগে। তো চলো আমরা আর এই যে দেখো তারপর খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি করে রান্না করো, বাজার মানে বেশি দেরি করে গেলে হয়তো বাজার থাকবে, কিন্তু মাছের বাজারটা থাকে না, কারণ ভালো ভালো মাছ সব বিক্রি হয়ে যায়। তো সেই জন্য তো দেখো এদিকে ডাল করে নিয়েছিলাম। আর এই যে দেখো মাম্মামকে ডাল ডিম দিয়ে আমি খাইয়ে দিচ্ছি। আর ওদিকে হচ্ছে মাছের ঝোল করেছি, মাছের ঝোলটা মামামের জন্য আর করিনি, ওর জন্য ডাল আর ডিম সিদ্ধ দিয়েই আমি ওকে, আর একটু আলু সিদ্ধ আছে সেটা দিয়ে খাইয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাইও বসে যাচ্ছে, আমি মাম্মামকে খাওয়ানোর পর আমি হচ্ছে বসবো খেতে, আগে ওকে খাইয়ে নিই। এদিকে তোমাদের দাদাভাই দেখো ডালটা নিয়ে নিচ্ছে। আর লাউ ডাল করেছিলাম, লাউ ডাল আর হচ্ছে মাছের ঝোল। আর আজকে ভাবছি একটুখানি বেনি করে যাব, কারণ কি এখানে প্রচন্ড হাওয়া হয় আর গাড়িতে করে গেলে চুল ভীষণ পরিমাণে মানে জড়া পাকে, আর তারপরে এসে আঁচড়াতে গেলে ভীষণ চুল উঠে যায়। তো একা একা তো বেনি করতে পারি না, তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে একটু বেনি করে দাও, আর ও খুব সুন্দর বেনি করতে পারে। দেখো চারটে ভাগ দিয়ে করতে যাচ্ছিল, কিন্তু আজকে আর হচ্ছিল না। সেদিন আন্দাজে আন্দাজে করে দিয়েছিল, আর আজকে করতে গেছে আর হচ্ছিল না, তারপর নর্মাল করেই বেনিটা করে দিল।
তো দেখো এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে বাজারে। বৃহস্পতিবার। তোমাদের দাদাভাই ভাত খেতে খেতে হচ্ছে মানে ডাল দিয়ে খাচ্ছিল যখন, তখন না সেই ডালটা পুরোই জামায় লেগে গেছে, এই এখন ধুয়ে দিল। আর নাহলে তো ডালের দাগ আবার উঠবে না, সেই জন্য এখন ধুয়ে দিল। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে চারটে। দেখেছো চারটে বাজে, আর দেখো কি পরিমাণে রোদ্দুর। চলো দেখো এই যে মানে কোথাও যাচ্ছে, যাওয়ার সময় কত মানে দুষ্টুমি, শুধু দুষ্টুমি। এই যে বাই করে দাও, বলো গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা ভুট্টাকে বাই করছে, চলো। সাম্বারলা দোন।
একদম আমরা বাজারের মুখে চলে এসেছি আর দেখলাম ভ্যানে করে এগুলো উঠেছে। তো একটু দাম শুনলাম, কিন্তু দাম শুনে দাম শুনে বেশ পত্তা পড়লো না, তো সেই জন্য আমরা পুরো ঢুকে যাচ্ছি একদম সবজি বাজারে। আর সবজি বাজারটা অনেক বড় জানো তো। চলো তোমাদেরকে সবটা ঘুরে ঘুরে আর দেখতে সব থেকে দেখতে বেশি সুন্দর লাগে, কারণ চারিদিকে শাক সবজি মানে কালারফুল সবজি যাকে বলে, এখানে তোমরা সব কিছু পেয়ে যাবে। মানে তোমরা হয়তো পাবে না, আমি পাবো, মানে তোমরা তো এখানে থাকোই না, তো এখানে সব কিছু পেয়ে যাই, মানে একটা বাজার।
তো চলো এই যে আমরা গাড়িতে উঠে পড়লাম, এবার যাবো বাড়ির দিকে এবং বাড়ি গিয়ে বলছি কত টাকার কি জিনিসপত্র কিনলাম, কি করলাম, কত টাকা খরচা হলো, সবটা টোটাল তোমাদেরকে বলবো যে আমাদের সপ্তাহে শুধু কাঁচা সবজিতে আর মাছ মাংসে আমাদের কত টাকা খরচা, আর মুদি বাজার তো ভুলে যাও। তারপর আবার পেট্রোলও শেষ হয়ে গেছে, পেট্রোলেরও আবার খরচা। তো বন্ধুরা এই যে আমরা সবাই যে বাড়িতে আসলাম, দেখো দুই ব্যাগ বাজার নিয়ে ঢুকে পড়েছি। কটা বাজে বলো তো? না তুমি যাবে না, তুমি যাবে না, তুমি আসো না। পরে আসবে, পরে আসবে।
পরে আসবে ওরা, ওরা পরে আসবে। শোনো, চলো চলো ঘরে চলো ঘরে চলো। অনেক কষ্ট করে মেয়েটাকে চুপচাপ করালাম।
ডিম, দুটো ডিম হয়েছে না, আর একটা ডিম আছে, ও
তারপরে এই যে দেখো হচ্ছে মাংসটাকে ভালো করে ধুলে, আর এই যে দেখো দুটো ডিম হয়েছিল, একটা ডিম মাম্মাম ফাটিয়ে দিয়েছে।
এখন আমি ভাত খাওয়াচ্ছি।
তো তারপর দেখো মাম্মামের মাংসটা আমি করে নিলাম, মাম্মামকে এখন ভাত খাওয়াচ্ছি।
ও কোনো মাংস খায় না, শুধু এই যে পায়ের এই চামড়াগুলোই খায়।
আর ওদিকে হচ্ছে তোমাদের দাদাভাই করবে আমাদের মাংসটা।
তো এই চামড়াগুলোই ওকে দিই আমি।
তোমাদের দাদাভাই মাংসটা করে, আমি করি না। আর জানো তো নিজের মাংস রান্না একদমই ভালো লাগে না, যদি কেউ করে দেয় তখনই ভালো লাগে খেতে।
দেখো এই যে মাম্মামকে খাওয়াচ্ছি, আর হচ্ছে আমি টিভি দেখছি, আর ওদিকে তোমাদের দাদা ভাই হচ্ছে রান্না করছে।
আর এই যে মাম্মামকে আমি এখন খাইয়ে দিচ্ছি, আর খাইয়ে দেওয়ার পর আর ওদিকে কষা মাংস হচ্ছে, কালারটা জাস্ট দেখো যে এত সুন্দর এসছে না কালারটা।
কি হলো?
আর ওই যে ওই চর্বিটা খেতে তো আমার দারুণ লাগে, ওই চর্বি যে মানে আসলে তোমাদের দাদাভাই ভাগে পায় না, আর কখনো বলেও না যে আমাকে দাও, আমিই কিন্তু খাই।
এটা নিয়ে ভালো বল।
মাম্মামকে খাওয়ানোর পর আমি একটু খেলাধুলা করছিলাম, ও আমার কানে কানে যেন কি বলছে, ফিস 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 করে কানে কথা বলছে। ওই যে কি বলছিস, ওর ওর বাবার নামে কিছু একটা বলছে, বাবা বাবা সে কিভাবে যে বলছে আমার এটা দেখেই হাসি পাচ্ছিল।
তুই তোরে দেখা যাবে না তাহলে, তোর দেখা যাবে না, তুই আগে।
তো ওর সাথে একটু খেলাধুলা করলাম। আর এদিকে দেখো যেই নতুন বেগুনগুলো এনেছিল, এই বেগুনগুলো আমি মানে এই যে পাঁচ বছরের ফার্স্ট এখানে দেখলাম। তো এই বেগুন সবজি আনিনি, আর যেদিন বেশি সবজি আনা হয় সেদিন তো ভুলে যাও। আর বাজারে চড়া দাম, চড়া দাম, মহারাষ্ট্রের চড়া দাম সব কিছুর। বাড়ি আসার পরে সত্যিই ভাবছি, সত্যি এত খরচা হয় আমাদের, মানে শুধু মুদি দোকানের বাজার ছাড়া, তেল নুন বাদ দিয়ে আমাদের তো প্রতিদিন দোকানে যেতে হয়, ডিম, তারপরে আরো অনেক কিছু আনতে হয়, সেগুলো মানে কি বলতো প্রচুর মহারাষ্ট্রের সবজির দাম প্রচুর, সব কিছুর দাম প্রচুর, কোনো কিছু কিনে না শান্তি নেই। তো তোমরাও হয়তো ভাববে যে এত টাকা, হ্যাঁ গো আমাদের এত টাকাই লাগে সপ্তাহের বাজার।
আজকের মতো এই পর্যন্তই থাকলো, এখানেই এন্ড করে দিচ্ছি ভিডিওটি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা করেছো সাবস্ক্রাইব তাদের তো অনেক অনেক ধন্যবাদ। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আরো একটি সুন্দর ভিডিওর সাথে। মামা গুড নাইট বলে দাও। এই যে।